কৃষ্ণ কৃষ্ণ কি সুন্দর না, সেই সুন্দর। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর আজকের ব্লগটা কিসের জন্য তোমরা দেখেই বুঝতে পারবে। আজকে হচ্ছে, কালকে তো দোল পূর্ণিমা হয়ে গেছে, আজকে হচ্ছে রং খেলা। তো আমরা রং খেলবো এখন। আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, এই ড্রেস পরেই আর কি রং খেলবো। সবাই রং লাগিয়ে গেছে, আমি মুখটা পরিষ্কার করে নিলাম। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দুইজন, ওদের রং খেলা শেষ। এই যে দেখো, এই যে
বোন আর কাকু মিলে
এরা সেই খেলছে। হ্যাপি হোলি। আমার একটু লাগা দে, তুই এটা জামা পরে খেলবি?
গাইস, তোমাদেরকেও জানিয়ে দিচ্ছি হ্যাপি হোলি সবাইকে।
চুল টুলগুলো বাদ পারবো তো। হ্যাপি হোলি।
দূরে না মানো।
তো বন্ধুরা, বোনরা আমাকে দিয়ে দিল, এখন আমি আবির সাজিয়ে নিয়েছি বাড়ির ছোট বড়দেরকে আবির দিয়ে, তারপর আমরা আবির খেলতে বেরিয়ে যাব।
গাইস দেখো, আমি বাড়ি থেকে বের হতে না হতেই আমার মুখের অবস্থা একদম শেষ করে দিছে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই সবাইকে আবির দিচ্ছে। ওহ তো গাইস রাস্তায় আসলাম, সবাই তো বেড়াচ্ছে আর কি বলবো, ঘুরতেছে, আর ওরা যাচ্ছে দোকানে। শুধু মুম্মু হ্যাপি হোলি। মামাম দেখি দেখি, মামামটা বাবা ভয় পাইছে। আমি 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 পিপি মুনি। সবাই আবির খেলতে বের হয়েছি গাইস, দেখো
সবাই আবির খেতে বেরিয়েছি।
রং খেলছি আর ওইদিকে আবির খেলা চলছে। চলো চলো চলো, বাইরে বাইরে বাইরে।
তো বন্ধুরা, আমি বাইরে বের হয়ে গেলাম বাড়ির থেকে, আর সবাই সবাইকে আবির দিচ্ছে, আর আমরা ছোট বড়দেরকে আবির দিয়ে প্রণাম করি আমাদের বাঙালি নিয়মে। তারপর রাস্তায় বেরিয়ে গেছি, আর দেখো না এখানে আমার মানে বৌদি মাথার মধ্যে আবির দিয়ে দিল। তা আমি বলছি মাথার মধ্যে দিস না, আমার শরীরটা এমনি ভালো নেই, আর তা ওরা দিয়ে দিল। তো যাই হোক, বছরে একটা বার, কালকে তো ঠাকুরকে আবির দিয়েছি, আর আজকে আমরাই খেলছি আর কি। রং খেলছি না, শুধু আবিরই খেলছি। আর ভাইগুলো তো রঙও দিয়ে দিয়েছে মুখের মধ্যে। তো আমরা প্রচুর এনজয় করে খেলছি, সবাই আমাকে দিল, আমিও সবাইকে দিচ্ছি আবির নিয়ে। আর এদিকে আমার ভাস্তি খুবই ভয় পাচ্ছে মাম্মামটা। তো যাই হোক, সবাই মানে ভূত হয়ে গেছি। দেখো আবির খেলার পর মুখের অবস্থা একদমই খারাপ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এটা আমার হচ্ছে জেঠিমা, বড় জেঠিমা আর কি। আমি আবির লাগাই দিলাম, আগেই দিয়েছি, এখন আবারও দিলাম, ভালো লাগছে। আর ওদিকে দাদা বৌদি পিছনে, এই পাশে একটা কাকুকে লাগিয়ে দিচ্ছে জেঠিমা, এই পাশে বৌদি লাগিয়ে দিচ্ছে, সবাই সবাইকে লাগিয়ে দিচ্ছি, প্রচুর এনজয় করছি। তোমরা কেমন হোলি খেলছো তোমরা বলো। আর এখানে আমরা ফটো নিলাম, তাই একটু ভিডিও করে নিলাম। ওরা তো হাসতে ব্যস্ত।
তো যাই হোক, আর এদিকে দেখো বোনরা, ওরা হচ্ছে ওই যে হোলির সময় রাধাকৃষ্ণকে নিয়ে বেরোয়, তো ওরা বের হয়ে গেছে হোলি খেলতে ঠাকুর নিয়ে। আমরাও বের হয়েছি। আমি ওই ক্লিপটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ মোবাইলটা বাড়িতে রেখে গেছিলাম, চার্জ ছিল না, আর মোবাইলটা প্রচুর পরিমাণে ভর্তি হয়ে গেছে। দেখো ওরা কীর্তন করছে, ভীষণ ভালো লাগছে ওদেরকে দেখে। তারপরে আমরাও বেরিয়ে গেছিলাম একটু পরে, তারপর চলে আসলাম আমি বাড়ির দিকে আর কি।
বাড়ির ফ্যামিলি নিয়ে হোলি খেলার মজাটাই আলাদা।
তো বৌদিকে ডাকছি, চল তুই বাড়ি চল, ওরা সবাইকে দিচ্ছে।
বড় জেঠিমাকে তো দেখিয়ে দিলাম, এই যে আমার পাশে এটা হচ্ছে ছোট জেঠিমা।
তো আমি একটু বাড়ি চলে আসলাম। তারপর বাড়িতে এসে দেখলাম যে বোনরা আমাদের বাড়ি চলে আসছে রাধাকৃষ্ণকে নিয়ে। আর এই দিনটা খুবই স্পেশাল, কারণ সবাই সবারই বাড়িতে যায় আর এখানে টাকা চাল সব কিছু দেয় আর কি। তো আমি এখানে দেখাচ্ছি আমাদের বাড়িটা। তো এই পাশে ওরা চলে যাচ্ছে, টাটা করে দিচ্ছে। আর এখানে হচ্ছে কৃষ্ণকে বলছি আয় একটু দেখ, এটা আমার ভাই হবে আর কি। কি সুন্দর লাগছে না, মিষ্টি।
বন্ধুরা আমি আবির খেলে আসলাম, দেখো মুখের কি অবস্থা। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও কোনো নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.